ঝটপট দু মিনিটের রেসিপি রেডি। আসসালামু আলাইকুম। এটা খুবই মজাদার একটা রেসিপি, যার জন্য আমি সবার মাঝে শেয়ার করতেছি।
সবাই একবার হলেও টেস্ট করে দেখবেন।
ভালোভাবে কিছু পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি, আদা রসুন বাটা মিক্সড ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। মশলাটা যেন না পুড়ে যায় তার জন্য সামথিং কিছু পানি ইউজ করতেছি। আমরা যারা বাসার বাইরে থাকি তাদের হাতে একদমই সময় থাকে না ভালোভাবে একটা রেসিপি রেডি করে খাওয়ার, সো আমাদের জন্য এটাই পারফেক্টলি একটা রেসিপি।
জন্য।
দু চামচ লাল মরিচের গুঁড়া ইউজ করেছি, কারণ এটা ঝাল ঝাল না হলে একদমই খেতে টেস্ট লাগে না। এবং পরিমাণ মতো কালার আসার জন্য হলুদের গুঁড়া ইউজ করেছি, সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়েছি। আসলে বাসার বাইরে যারা থাকে তাদের লাইফটা অনেক অনেক বেশি কঠিন থাকে, যেটা বলার বাইরে থাকে। চাইলেও মন মতো কোনো খাবার রেডি করে খাওয়ার মতো সময় হাতে থাকে না, কারণ পড়াশোনা, ব্যস্ততার লাইফ সব কিছু মিলে সম্ভব হয়ে ওঠে না। আর এই সময়গুলোতে বাইরে খেতে খেতে আসলে অসুস্থ হয়ে যাওয়ার মতো একটা অবস্থা হয়ে যায়।
না।
খুবই অল্প সময় থাকে আমাদের হাতে, খাওয়া দাওয়া, আবার নিজের একটু যত্ন নিতে হয়। এখানে আমি এক কাপ পানি ইউজ করেছি মশলা প্লাস মাছটা কষানোর জন্য। আমাদের জীবনটা আসলেই বড় অদ্ভুত। পড়াশোনার লাইফটা আসলে অনেক কষ্টের থাকে, তারপরে অনেক বেশি মিস করি একটা সময়। যতটাই কষ্ট হোক না কেন সময়গুলো কিভাবে যে পার হয়ে যায় আসলে আমরা বুঝতেও পারি না। তবে এই সময়টা পরিপূর্ণভাবে এনজয় করে রাখা উচিত, কারণ এমন সময় আর লাইফে কখনোই আসবে না। সময় আসলে যেমনই হোক না কেন সব সময় এনজয় করা উচিত, খারাপ সময়কে একদম অ্যাভয়েড করে। তবে সময়ের যে একটা মূল্য আছে এটা আমরা কখনোই বুঝতে পারি না যখন না একটা অভাব অনটনের মধ্যে দিয়ে আমাদের জীবন পার না হয়। তারপরও দিন শেষে যেহেতু ডে বাই ডে চলতেই হবে, সো কিছু করার নেই, সব কিছু অ্যাভয়েড করেই চলতে হবে। সবগুলো মাছ দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এই সময় চুলার আঁচটা লোতে রাখতে হবে। ব্যাস, আমার রেসিপি রেডি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।